চলেন আমাদের মূল কাজ শুরু করি। মূল কাজ হচ্ছে আজকে আমরা ইন্ট্রোডাকশন প্যারাটা শিখবো কেমনে লিখতে হয়। দেখেন কি বলছে, এই লেখাটা ছোট এই জন্য আমরা এখানে নিয়ে আসছি, দেখেন কাট করে নিয়ে আসছি এখানে। এই যে উপরে লেখাটা এখানে আছে, the graph below shows the average band score of I E L T S candidates between two thousand fifteen and two thousand fourteen in three different countries. আচ্ছা, লিখতে গিয়ে দেখেন the graph below বলছে তারা, একটু একটু শিখি। The graph below, গ্রাফটা কোন ধরনের গ্রাফ দেখেন তো, বার গ্রাফ। তারা কিন্তু বলবে না এটা বার গ্রাফ না কি, তারা বলবে the graph below. আমরা আমরা তো দেখে চিনে ফেলছি এটা লাইন গ্রাফ, ব্যাস আমরা লিখবো the line graph. তাহলে এর মানে কি, একটা ওয়ার্ড অ্যাড করলাম, এটা কি লাইন শব্দটা, the line graph. এরপরে তারা বলছে বিলো, বিলোর থেকে নিচে, মানে কোশ্চেনে বলছে the graph below, নিচের গ্রাফ শোজ, দেখাচ্ছে একটা জিনিস। আচ্ছা, আপনি কি অ্যান্সার লেখার সময় বলবেন যে the line graph shows একটা জিনিস, sorry the line graph below, মানে আপনার এক্সামের নিচে কি আপনি কোনো ছবি রাখবেন? রাখবেন না, রাখবেন না তো। তাহলে বিলোটা অ্যান্সার লেখা যাবে না, বিলোটা অ্যান্সারে লেখা যাবে না, বি কেয়ারফুল। তাহলে বিলোটা বাদ দিলাম, the graph below এইটুকুর পরিবর্তে লিখলাম the line graph. এরপর দেখেন শোজ, এই একটা ভার্ব থাকবে, শোজ, গিভস, ইলাস্ট্রেটস, যেটাই থাকুক, শোজের পরিবর্তে আপনি ইলাস্ট্রেটস ইউজ করতে পারবেন, অথবা কম্পেয়ার্স ইউজ করতে পারবেন, অথবা এই যে চারটা word provide some information regarding, এই চারটা ওয়ার্ড ইউজ করতে পারবেন শোজের পরিবর্তে। দেখেন তাহলে আমরা the graph below শোজের পরিবর্তে কি লিখতেছি, the line graph illustrates অথবা the line graph provides some information regarding বা the line graph compares. কম্পেয়ার্সটা সবচেয়ে ভালো। কি বললাম কথাটা? ইলাস্ট্রেট সবাই লেখে, আপনি লিখবেন কম্পেয়ার্স, ঠিক আছে। এরপরে দেখেন কোশ্চেন কি বলছে, আমরা কি লিখতেছি। কোশ্চেন বলছে the average band score of I E L T S candidate. কি বলছে? The average band score of I E L T S candidate. আমরা লিখলাম the average result of I E L T S examinees. তাহলে ব্যান্ড স্কোরটাকে আমি রেজাল্ট বলতেছি, ব্যান্ড স্কোরটাকে কি বলতেছি? রেজাল্ট। এটা নামে প্যারাফ্রেজ, এটা নামে সিনোনিম ইউজ করা। স্কোর অফ IELTS ক্যান্ডিডেটসটাকে আমরা বলতেছি IELTS এক্সামিনিস অথবা IELTS exam takers অথবা টেস্ট IELTS টেস্ট টেকার্স, যেটাই বলেন। এরপরে দেখেন between two thousand fifteen and two thousand fourteen, মানে দু হাজার পনেরো থেকে চল্লিশের মধ্যে। যদি বিটুইন থাকে আপনি লিখবেন ফ্রম, বিটুইন থাকলে ফ্রম, ফ্রম এর সাথে টু হবে। আর যদি কোশ্চেনে ফ্রম থাকে, ফ্রম এর সাথে তো টু থাকবে, আপনি লিখবেন অ্যান্সারে বিটুইন এত সাল এন্ড এত সাল, ব্যাস, বুঝছেন না?
In three various question কি বলছে? ইন থ্রি ডিফারেন্ট কান্ট্রিজ, এটাকে আমরা বলবো ইন থ্রি ভেরিয়াস নেশনস। ডিফারেন্টটাকে ভেরিয়াস বললাম, কান্ট্রিজটাকে নেশনস বললাম। এরপর মনে আছে দেশের নামগুলোই যে উপরে তারা দিয়ে দিছিল, এটা আমরা বলে দিব। দেখেন কেমনে, সাচ এজ, ইনক্লুডিং বা নেমলি, যে কোনো একটা লিখবেন, সবগুলো না, একটা লিখে বাংলাদেশ, ইন্ডিয়া এন্ড চায়না, ব্যাস হয়ে গেল। ইজি না? এখন আরেকটু ইজি দেখেন, আপনার কাছে মনে হচ্ছে ভাইয়া আমি তো প্যারাফ্রেজ পারি না, আপনি কি প্যারাফ্রেজ শব্দ চেঞ্জ করা বলতেছে, আমি এত কিছু পারি না। প্যারা খায় না, আপনার জন্য আরো ইজি করে রাখছি আপনি জাস্ট একটু দেখেন কি করে রাখছি। দেখেন এখানে যে জিনিসটা আপনাদের জন্য আমি রেডি করে রাখছি সেটা হচ্ছে কোশ্চেন থেকে কিছু জিনিস চেঞ্জ আপনি করতেই পারবেন, আপনি যতই দুর্বল হন। যেমন the graph below বলছে তারা, দ্য গ্রাফের জায়গায় আমরা the line graph বলবো, এটা তো পারবোই। বিলোটা আনসার জীবন লিখবেন, below don't write below in the answer sheet. সবাই জোরে জোরে দুইবার বলেন তো যে বিলোটা আমি অ্যান্সার শিটে জীবনে লিখবো না, বিলো কোশ্চেনে থাকবে, আমি অ্যান্সার শিটে জীবনেও বিলোটা লিখবো না। সবাই বলেন, একটু জোরে জোরে বলেন, বিলোটা
বিলোটা আমি জীবনে লিখবো না।
Don't writing below in the answer.
below কখনো অ্যান্সার শিটে দিব না। বিলো থাকলে বিলো
ওকে,
Writing
কখনো অ্যান্সার শিটে দিব না।
বিলো থাকবেই, বিলো বা অ্যাবাভ থাকবে, বিলো বা অ্যাবাভ থাকবে আপনার অ্যান্সার শিটে।
বিলো আমরা দিব না, বিলো কোনো সময় দিব না।
Okay, mute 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 করে ফেলেন। তাহলে বিলোটা অ্যান্সার শিটে লেখা যাচ্ছে না, কখনোই না। সোর্সটাকে প্যারাফ্রেজ মুখস্থ, আপনি ইলাস্ট্রেটস অথবা কম্পেয়ার্স যে কোনো একটা মুখস্থ করে ফেলবেন, ইলাস্ট্রেটস অথবা কম্পেয়ার্স। এরপরে এখানে তো এটা একটা ওয়ার্ড থাকবে,
ভাইয়া, কম্পেয়ারটাই সোজা লাগতেছে।
যেটা সোজা রাখবে ওইটা লিখবেন। আচ্ছা দেখেন, তাহলে এরপরে দেখেন এইটুকু তো সব জায়গাতে পারবেন। তা গ্রাফ থাকবে, গ্রাফের নামটা আপনি তো দেখলেই চিনবেন কোন ধরনের গ্রাফ, নামটা বসায় দিলেন, বুঝছেন না? এরপরে দেখেন এই নামটা বসায় দিলেন, এরপরে বিলোটা লিখবেন না, সোজের সোজ থাকবে, গিভস থাকবে, যেটাই থাকুক আপনি কম্পেয়ার্স দিয়ে দিবেন। ঘটনা ক্রমে যদি কম্পেয়ার্স দিয়ে দেয় তখন আপনি ইলাস্ট্রেটস বা সোজ দিয়ে দিলেন। এরপরে বাকি যা আছে যেখানে দেখবেন আপনি চেঞ্জ করতে পারতেছেন না, ওয়ার্ড বাই ওয়ার্ড বসায় দিবেন। The average band score of I E L T S candidate, ভাইয়া আমি তো এটা চেঞ্জ করতে পারবো না, একেবারে কপি মেরে দেন, ঠিক আছে, কপি মেরে দেন, এটা চেঞ্জ করছি না। কিন্তু আরেকটা জিনিস আমি আপনাকে শেখাবো, between two thousand fifteen and two thousand fourteen, দু হাজার পনেরো থেকে দুই হাজার দু হাজার, হ্যাঁ আপনি চার্ট দিতে পারবেন, এগুলো হচ্ছে একেবারে আপনি গ্রাফের জায়গায় চার্ট দিবেন, অসুবিধা নেই। আচ্ছা দেখেন, তারপরে বিটুইন থাকলে ফ্রম, বিটুইন এত ফ্রম এত। তাহলে মূল কথাটা কি পাইলাম যে between two thousand fifteen from two thousand fifteen and and বিটুইনের সাথে এন্ড থাকবে, কিন্তু ভুল করে যদি আপনি from two thousand fifteen and two thousand fourteen লেখেন, কারবার শেষ, এই কাজ করা যাবে না। বিটুইনের সাথে এন্ড আর ফ্রম এর সাথে টু। এরপরে দেখেন কোশ্চেন কি বলছে, ইন থ্রি ডিফারেন্ট কান্ট্রিজ। আমরা বলবো ইন থ্রি ডিফারেন্ট কান্ট্রিজ। একেবারে ধরুন আপনি এই ডিফারেন্টটাকে ভেরিয়াস পারেন না, কান্ট্রিজ নেশনস পারেন না, দরকার নাই। এখানে তো আপনার এক্সাম অন্য কিছু আসবে, না পারলে কি করবেন, সেম রাইখা এরপরে কান্ট্রি বা এখানে ক্যাটাগরি বা এখানে অন্য কোনো অপশন থাকতে পারে, আমরা নেমলি বলবো, namely and then write the name of countries like Bangladesh, India and China. ব্যাস হয়ে গেল। বুঝছেন? তাহলে দেখি তো কেমনে লিখছি। এই যে জিনিসটা দেখাইলাম এটা দেখাই, the graph, the line graph below, Jibon answer লিখবো না, লিখি নাই, শোস, ইলাস্ট্রেটস বা কম্পেয়ার্স যেটা বলেন, the average band score of I E L T S candidate, the average band score of I E L T S candidate, একেবারে কপি করে দিছি। কেন আমি পারি না ভাই, এই জন্য কপি করে দিছি। মাথায় রাখবেন, ভুল লেখার থেকে কপি করা ভালো। এরপরে between two thousand fifteen and two thousand fourteen, from two thousand fifteen to two thousand fourteen, in three different countries, in three different countries. দেখছেন এখানে বিটুইনের জায়গায় শুধু ফ্রম আর এন্ডের জায়গায় টু, আর সব সেম রাখতেছি। এরপরে একটা নেমলি বসায়া দেশের নামগুলো, namely Bangladesh, India and China. দেখেন ইন্ডিয়ার পরে একটা কমা দিছি, মানে এন্ডের আগে কমা, এগুলো হচ্ছে অ্যাডভান্স। তাহলে এখানে চেঞ্জটা কই করলাম, হালকা একটু চেঞ্জ করছি। কম্পেয়ারসের জায়গায় ইলাস্ট্রেটস বলছি, গ্রাফের জায়গায় লাইন লাগাইছি, বিটুইনের জায়গায় ফ্রম লাগাইছি, আর এখানে নেমলিতে দেশের নামগুলো দিছি, আর সব কোশ্চেনটাকে কপি করে ফেলছি। এটার লেভেল থাকবে ধরেন ফাইভ পয়েন্ট ফাইভ টু, সর্বোচ্চ সিক্স। তো যারা পারবেন না তাদের তো এটাই করতে হবে, কি আর করবেন। এখন আসেন, আপনার মন চাইতেছে ভাই আমি আর একটু সুন্দর করে লিখবো, দেখেন আর একটু এইভাবে লিখতে পারেন আপনি। The graph below shows, the line graph illustrates the average band score of I E L T S candidate, the average result of I E L T S exam takers. ঠিক আছে, এরপরে between two thousand fifteen and two thousand fourteen আপনি বলবেন কি from two thousand fifteen to two thousand fourteen, আগে যেটা দেখছি ইন, আগে তারা বলছে ইন থ্রি ডিফারেন্ট কান্ট্রিজ, আপনি ইন থ্রি ডিফারেন্ট কান্ট্রিজ না বইলা ইনটা লেখার পরে দেশের নামগুলো ডিরেক্ট দিয়ে দিবেন, ইন বাংলাদেশ, ইন্ডিয়া, চায়না। দেখেন আগে যে কাজটা করছিলাম আমরা, দেশের নামগুলো দেওয়ার আগে ইন থ্রি ভেরিয়াস নেশনস এই কথাটা বইলা, হ্যাঁ, এরপরে নেমলি ইনক্লুডিং এমন একটা কথা বলছি, এরপর দেশের নাম দিচ্ছি। এখানে এই কাজ করব না, না করে যেটা করতেছি আমরা দেখেন between two thousand fifteen and two thousand fourteen in Bangladesh, India and China. ব্যাস, দেখছেন, মানে ইন থ্রি ডিফারেন্ট কান্ট্রিজ তো হচ্ছে বাংলাদেশ, ইন্ডিয়া, চায়না, তাহলে সেটা আর কেন বলবো, না বললেও চলবে। আচ্ছা, এই ছিল একেবারে ধরেন মোটামুটি সিক্স সিক্স পয়েন্ট ফাইভ লেভেলে। এখন আপনার মন চাইতেছে ভাই আমি আর একটু ভালো লেভেলে লিখতে চাই, আমি সেভেন এইট ওই ওই লেভেলে লিখতে চাই, আপনাকে আর একটু সুন্দর করে শেখাই। চলেন, আপনি যেভাবে লিখতে পারবেন, কোশ্চেনটা তো এটাই, ঠিক না? কোশ্চেনটা তো এটাই, আপনি যেটা লিখতে পারেন। দেখেন, the line graph illustrates, the line graph shows the average I E L T S band scores achieved by candidates from three different countries. দেখেন স্ট্রাকচার চেঞ্জ করে ফেলছি। এখন তারা বলছে the average band score of I E L T S candidates hmm in three different countries. আমরা কি করে ফেলছি যে প্যাসিভ করে ফেলছি আর কি, বুঝতেছেন তো? I E L T S band scores achieved by candidates from three different countries, hyphen use করছি, খেয়াল করছেন? In three different countries namely বলি নাই, direct Bangladesh, India and China advance. এরপরে যদি আপনি ম্যাথ পারেন একটু হিসাব করবেন, দুই হাজার পনেরো দুই হাজার চল্লিশ মাঝখানে কত বছর হয়? পঁচিশ বছর, ঠিক আছে? Over a twenty five year period, twenty five year period, twenty five এর মাঝ ইয়ারের মাঝখানে দেখেন একটা হাইফেন ইউজ করছে, আপনি করবেন। এরপর একটা কমা দিয়ে শুরুটা শেষটা বলে দেন, from two thousand fifteen to two thousand fourteen. এটা হচ্ছে আরেকটু অ্যাডভান্স, এর থেকে অ্যাডভান্স চলেন দেখি। The line graph compares the average band score, the average I E L T S band scores of test takers. আগে বলছি average I E L T S band scores achieved by candidates from three different countries. এখানে বলতেছি scores of test takers in Bangladesh, India and China over a twenty-five year period, ঠিক আছে, from two thousand fifteen to two thousand fourteen. আমি বিভিন্ন স্ট্রাকচার দেখাচ্ছি, আপনার যেটা মন চায় আপনি ওইটা অ্যাপ্লাই করবেন। আপনি চাইলে প্রথমে যেটা দেখাইছি ওইটাও লিখতে পারবেন, আপনাকে কেউ বাধা দিবে না। আমি আপনার সামনে রসগোল্লা দিব, হ্যাঁ, মালাই দিব, তারপরে চমচম দিব, আপনার যেটা মন চায় ওইটা খাবেন। আর ডায়াবেটিসের রোগী হলে কেয়ার করবেন, তাকায় তাকায় দেখবেন। এখানে যেগুলো দিতেছি সবগুলো লেভেল হচ্ছে সেভেন। এখন এটা হচ্ছে ধরেন আপনার সিক্স পয়েন্ট ফাইভ লেভেলের, আর এখন যে তিনটাই সবগুলো হচ্ছে এইট নাইন লেভেলের, বুঝছেন না? সবগুলো হচ্ছে এইট বা সেভেন পয়েন্ট ফাইভ লেভেলের। এরপর দেখেন the line graph illustrates, দেখেন কি করতেছি, complex, how the average I E L T S band scores of candidates from Bangladesh, India and China changed over a twenty-five year period, starting continue, খেয়াল করছেন, starting in two thousand fifteen and continuing until two thousand fourteen. আশা করি কারো কোনো কনফিউশন নাই, সব সবাই বুঝছেন কারবারটা কি করছে। এটা হচ্ছে একটু অ্যাডভান্স, বুঝছেন না? আর আগেরটা একেবারে ওয়ার্ড বাই ওয়ার্ড আমরা দেখাইছি, যেটা আপনার ভালো লাগে আপনি ওইটাই ফলো করবেন। চলেন বার গ্রাফ দেখি। লাইন গ্রাফ বুঝেন নাই এমন কেউ আছেন?